ভুল সম্পর্ক থেকে বের হয়ে সবাই নিজের বিরুদ্ধে একটা বিশাল যুদ্ধ ঘোষণা করতে পারে না। যারা পারে তারা হলো গেম চেঞ্জার। আপনি মোটামুটি যখন জানবেন আপনি কোনো কারণে ভুল মানুষের ভুল ট্রিটে ভয়ানক ড্যামেজ হয়ে গেছেন, কিংবা আপনি এমন এক নিজের মনের দুনিয়ায় হারিয়ে গেছেন আপনার ফেরার উপায় নাই, কিন্তু আপনি তাও জানেন আপনি যদি সেখানেই থাকেন তবে মানসিক রোগীতে পরিণত হবেন। তখন নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আসলে ফিরবেন নাকি সেখানেই থেকে যাবেন? নিজের মা কিংবা বাবার ছবিটা বারবার দেখুন, আপনার পরিবারের মর্যাদা বোধ দেখুন। আপনার বাবা আপনাকে প্রিন্সেস ট্রিট করে বড় করেছে। আপনার শৈশবকে মনে করুন, আপনার চারপাশে ভালোবাসার মানুষগুলোর কথা মনে করুন। কোনো রাস্তার মানুষ নিশ্চয়ই আপনাকে ভেঙে দিতে পারে না। আপনি যেখানে পুরো প্রিন্সেসের মতো করে বড় হয়েছেন, অবশ্যই আপনার জীবনে যে মানুষ আসবে তাকেও ঠিক সেভাবেই ট্রিট করতে শিখতে হবে। যদি না করে তবে সরে আসুন সেখান থেকে নিশ্চুপতে। নিজের মনের সাথে ব্রেনের সাথে যুদ্ধটা শুরু করুন, একদিন অবশ্যই রিকভার করবেন। যে মানুষটা আপনাকে জানবে সে অবশ্যই জানবে আপনি কে। যদি জেনে থাকে আপনি ভীষণ ভালো পরিবার থেকে এসেছেন কিংবা আপনার ব্যাকগ্রাউন্ড কি, তবে সে অবশ্যই আপনাকে সম্মান ও মূল্য দেওয়ার চেষ্টা করবে, যদি সে প্রকৃত মানুষ হয়। আর যদি সে নিজে মনের দিক থেকে দুর্বল হয়, তবে তো সে আপনাকে কিভাবে পরিচালিত করবে সেটাই বুঝবে না। তাই জীবনে এরকম যদি কেউ আসে তবে ছেড়ে আসুন তাকে, কারণ প্রতিটা মানুষের উচিত তার লেভেল অনুযায়ী, তার সামর্থ্য, তার ক্ষমতা অনুযায়ী নিজেকে বুঝে সম্পর্কগুলোকে ধরে রাখা, সম্পর্ক তৈরি করা। এটাই মনে হয় একটা জীবনের সবচেয়ে মূল অংশ।
অনন্ত, মেহেদি পাতা দেখেছ নিশ্চয়ই? উপরে সবুজ, ভেতরে রক্তাক্ত ক্ষত বিক্ষত। নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয়। উপরে আমি, অথচ ভেতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে নিজেরই দাঁড়াতে ভয় হয়। অনন্ত, তুমি কেমন আছো? বিরক্ত হচ্ছ না তো? ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে, সেদিন তোমাকে দেখার আগে জানা ছিল না। তোমার ভালোবাসার উত্তম ধুতি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলেছে আমার ভেতর বাহির। তোমার হাতে গড়া আমার পৃথিবী। যেই মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে ভেজা মেঘের মতো উড়তে উড়তে চলে গেল আজন্ম শূন্য অনন্তকে আরো শূন্য করে দিয়ে, তার মুখে এসব কথা মানায় না জানি, কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না। আমার চারপাশে চারিদিকে দেয়াল থই থই করে আমার স্বপ্ন পূরণের গল্প। উদাস দুপুরে বাতাসে শীষ দেয় তোমার সেই ভালোবাসা, পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মতন তোমার স্মৃতি। আমি আগলাতেও পারি না, ফেলতেও পারি না। সুখী হতে যে দাঁড়িয়ে আমি একলা, আমি কষ্টের ধূসর পাহাড়ে। অনন্ত, তোমার সামনে দাঁড়ানোর আজ আর কোনো যোগ্যতাই আমার অবশিষ্ট নেই। তবুও তুমি একদিন বলেছিলে, ভেজা মেঘের মতো আকাশে উড়তে উড়তে জীবনের সুতোয় যদি টান পড়ে কখনো, চলে এসো, বুক পেতে দিব, আকাশ বানাবো আর হাসনা হেনা ফোটাবো। সুতোয় আমার টান পড়েছে অনন্ত, তাই তো আজ আমার একরোখা জেদ, তুমি হেনা সুখী হবার স্বপ্ন, সব কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জানো। আমায় তোমাকে আর একবার ভিক্ষা দাও, কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না কোনোদিন।